এসে পড়েছে, নাহলে শালা একেবারে দমের মুখে পড়ে।
তা সব ঠিক আছে, তুমি তো বললে বড় খদ্দের নিয়ে আসবে, তাই বলে একটু বুড়ো বাবুকে ধরে নিয়ে আসলে?
বুড়ো হলেই কি এই বুকের আগুনটা নিভে যায়? 20 বছর ধরে এই আগুনটা আমাকে এক আসর থেকে আর এক আসর তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে। এক বুক হাহাকার নিয়ে আমি এখনো খুঁজে বেড়াচ্ছি আমার ভালোবাসার প্রতিমাকে।
তাহলে
দিতে না পারো।
তুমি তো আমাকে এতদিনেও চিনতে পারলে না সুভাষ। এই বাড়ির মেয়ে হয়ে আমি জন্মালেও এই বড়লোক সুভাষটাকে আমি ঘৃণা করি। যার মাপ কাঠিটা শুধুমাত্র টাকা পয়সা দিয়ে হয়, সেই সুভাষটাকে সত্যি আমি ঘৃণা করি। তাহলে কেন তুমি এইভাবে মিথ্যে রাস্তার মুখোশ হয়ে এতদিনে এইভাবে আমাকে মিথ্যে কথা বললে বলো কেন?
ওটা তোকে সত্যি ভালোবাসি নন্দিনী। শেক্সপিয়ার বলেছেন, nothing is unfair in love war, অর্থাৎ ভালোবাসা আর যুদ্ধক্ষেত্র কোনোটাই অন্যায় নয়।
তোর মতো ছেলের মুখেই কথাটা মানায়, কারণ তুই এমএ পাস করে মানুষ হতে পারিসনি, তুই জানুয়ারি রয়ে গেলি।
না বাবা না, জানোয়ার হয়তো দাঁত আর লোকের জোরে গরিব মানুষের বুকের উপরে ঝাঁপিয়ে পড়তাম। তোমার ব্যবসার অংশীদার হয়ে পাপের পথে ব্যাংকের অঙ্কটাকে আরো আরো অনেক বাড়িয়ে তুলতাম। হ্যাঁ।
সর্বনাশ করেছে। আরে বাবা, তোমাকে এতবার বারণ করেছি, তা সত্ত্বেও তুমি এ বাড়িতে এসেছো। আচ্ছা বলো তো, মাসি মাসি মেসোমশাই দেখে ফেলে কি দুর্ঘটনা?
মাসিমা মেসোমশাই দেখে ফেললে আবার কি বলবে? তুমি যখন বাড়ি ভাড়া নিয়ে এই বাড়িতে থাকো তখন তুমি পরিষ্কার বলে দেবে তুমি আমাকে ভালোবাসো।
হ্যাঁ ব্যাস, আমাকে গা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবে। কারণ ঘর ভাড়া নেওয়ার সময় বলেছিলাম আমি বিবাহিত।
ওরে বাবা, কি সাংঘাতিক মিথ্যে কথা! তুমি এই বয়স্ক মানুষগুলোকে এত বড় মিথ্যে কথা বলতে পারলে?
আরে বাবা, ওই মিথ্যা কথাটা যদি না বলতাম তাহলে একটা অবিবাহিত ছেলেকে কেউ ঘর ভাড়া দিত না, বুঝলে? যাও যাও, তুমি ঝটপট কেটে পড়ো তো, কেটে পড়ো।
এই শোনো, আমি চারিদিকে দেখে শুনে এই বাড়িতে ঢুকেছি, বুঝেছো? আর এই রাত 8টার সময়তে এই বাড়িতে কেউ নেই, তুমি আর আমি ছাড়া।
কি বললে? কেউ নেই? তাহলে কাছে এসো না, তোমার সঙ্গে একটু চুরি করে প্রেম করি।
কি বললে?
কি ভালো লাগছে তোমার মুখের ওই হাসি, দু চোখে জ্বলছে যেন ভালোবাসার বাতি।
উদাস।
কি ভালো লাগছে তোমার মুখের ওই হাসি, দু চোখে জ্বলছে যেন ভালোবাসার বাতি। তোমায় নিয়ে স্বপ্ন দেখা, তোমায় নিয়ে আশা, তুমি যে আপন প্রেমে শুধু ভালোবাসা, তুমি যে আমার মনে গোপন ভালোবাসা।
এই শোনো তো, ঠাট্টা করো না, ঠাট্টা করো না, আমার একদম ভালো লাগে না, কারণ আমার মন মেজাজ একদম ভালো নেই, বুঝলে তো? বাবা ওই বেচারাম দালালের সঙ্গে আজকে আবার কোন বাইরের কাছে যেন গেছে।
আরে কাকা বাবু যেখানে ইচ্ছে যাক, কাকা বাবু চরিত্রে যে কোনো দাগ থাকতে পারে না, এটা আমি একদম বিশ্বাস করি।
উদাস
উদাস, এই হতচ্ছাড়া বাঁদর, সন্ধ্যাবেলায় ঘর অন্ধকার সব করে কার সঙ্গে ফুসুর ফুসুর করছিলি রে?
আরে সর্বনাশ হয়েছে, বাড়ি হলে মাসি নিশ্চয়ই টের পেয়েছে। যাও যাও যাও, তুমি এখন পালাও দেখি, পালাও পালাও পালাও।
এই শোনো শোনো, তোমার হাতের ওই ছবিগুলো আমাকে দাও তো, দেখি চেনা জানা কয়জনের কাছে দু একটা ছবি বিক্রি করতে পারি কিনা।
সাবধানে যেও কিন্তু, একদম মাসিমার মুখোমুখি যেন হয় না।
আর মুখোমুখি পড়লেই বা কি হবে, মুখোমুখি পড়লে আমি কি বলবো জানো? তোমাকে কাছে পেয়ে স্বর্গ নেমেছে ভুবনে, তুমি চিরকাল থেকো আমার মনে। তোমাকে কাছে পেয়ে স্বর্গ নেমেছে ভুবনে, তুমি চিরকাল থেকো আমার মনে। ও সাথী গো, তুমি চিরকাল থেকো আমার মনে। জানি না কোন ভাগ্য ফলে তোমাকে পেয়েছি, তোমার ভালোবাসায় কত দুঃখ ভুলে গেছি। জানি না কোন ভাগ্য ফলে তোমাকে পেয়েছি, তোমার ভালোবাসায় কত দুঃখ ভুলে গেছি। সময় এত সাধের হবে ভাবিনি তো কখনো স্বপনে, তুমি চিরকাল থেকো আমার মনে। ও সাথী গো, তুমি চিরকাল থেকো আমার মনে।
যাও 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 যাও, নাহলে মুশকিলে পড়ে যাবে। যা রে যা রে উড়ে যা।
বলি কার সঙ্গে সবেশ্বরে গান গাইছিলি রে? বলি মেয়েটি কে?
মেয়ে? আরে মাসি কোন মেয়ে, কোথাকার মেয়ে?
কোথায় রে? বলে মানদ সুন্দরীকে ঢপ দেবে? বল বল, বাড়িতে কে এসেছিল? কাকে ঘরের মধ্যে ঢুকে চরিত্র নষ্ট করছিলি রে হারামজাদা?
হ্যাঁ মাসি একটা মেয়ে এসেছিল, মানে ওই একটা মেয়ে দুধ বিক্রি করতো। আমি বললাম আর মাসি খুব রাগি, তাকে আমি ঝটপট বিদায় করে দিই।
নাই, আবার ঢপ দিচ্ছিস? এই বাড়িতে সব রাসলীলা চলবে না। আরে সেটা বলে হারিয়ে যায়, কোথা থেকে এক ধপ্পের সারকে ডেকে এনে ঘর ভাড়া দিয়েছে। ওই তো আসছে। বলি ফোর ক্লাসের কাণ্ড দেখো, এই রাতের বেলায় রোদ নেই বৃষ্টি নেই, বলি ছাতা মাথায় দিয়েছে কেন? হ্যাঁ,
বাড়ির কাছাকাছি এসে মনে হলো আমি মেঘের ডাক শুনলাম, মনে করেছিলাম, কিন্তু এখানে এসে দেখলাম যে ওটা মেঘের ডাক নয় গো, আমার মানুষ সুন্দরের মিষ্টি গলার আওয়াজ।
এই কথা শোনো, বলি তোমার এই আদরের ভাড়াটে বলি ঘরে যে মেয়ে মানুষ এনে তুলেছে।
হ্যাঁ তাই নাকি? বৌমা এসে গেছে বুঝি? বাবা বা কি মজা।
হ্যাঁ, বৌমা এলে তোমার হাড় জুড়াতো। এজন্যই আমি বলেছিলাম যে একলা পুরুষ মানুষকে কখনো ঘর ভাড়া দিও না। বলে ওকে জিজ্ঞাসা করো যে বউ আসবে কবে।
হ্যাঁ বাবাজি, তুমি তো ঘরে ভাড়া নেওয়ার সময় বলেছিলে যে 15 দিনের মধ্যে বৌমা আসবে, কিন্তু আজ 6 মাস হয়ে গেল বৌমা আসছে না কেন?
আরে আজ আসবে কাল আসবে বলে চিঠি লিখছে বুঝলেন তো, কিন্তু আসছে না। আসলে আমার বলছি মানে আমার শাশুড়ি মায়ের শরীর খারাপ কিনা তাই আসতে পারছে না।
আহা হা, ওর মায়ের অসুখ, মানে মেয়ে অসুখ সেরে গেলেও চলে আসবে, তুমি চিন্তা করো।
বলে তুমি ওর দিকে না আমার দিকে?
আমি তোমার দিকে।
তাহলে শক্ত হয়ে বলো, কারণ সকালের মধ্যে বউ না এলে এই বাড়ি খালি করে দিতে হবে।
আর এক মাসের মধ্যে যদি বৌমা না আসে তো
না, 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 এক মাস নয়, একদিন।
আরে বাবা, একদিনের মধ্যে আমি রেডিমেড বউ কোথায় পাবো বলতে পারেন? তার থেকে বরঞ্চ ভালো আমি আপনাদের ঘর খালি করে দিয়ে চলে যাই।
এই আমাকে বেটা, বলি রাতের বেলায় মানুষ কুকুর বেড়ালকে ডেকে এনে ঘরে তোলে, আর তুই এ বাড়ি থেকে বেরিয়ে গিয়ে এইবারে অকল্যাণ করতে চাস? এদিকে আয় বলছি।
বলছি, নাহলে চাটা পেটা করে ঘরে তুলবো। হ্যাঁ কি ভেবেছিস তুই? হ্যাঁ ভাই বলছিস? হ্যাঁ হ্যাঁ, 2 মাসের বাড়ি ভাড়া বাকি, এখন চলে যায় তুই সেটাও মেরে দিতে চাস? আর বলছি ওই টাকা আমি সুদে আসলে তবে ছাড়বো।
আসল লাইফ পেলে সুদটা অবশ্যই আদায় করবে মদাইরা।
আরে এসো এসো গফুর ভাই, ভাই সব ভালো তো?
হ্যাঁ দাদা, তোমাদের দাওয়াত দিতে এলাম। কাল রাত্রে আমার বাসায় তোমাদের সবাই ঈদের নেমন্তন্ন, এই ছড়াটাকু সঙ্গে কিন্তু নিয়ে যেও।
নিশ্চয়ই আমরা সবাই যাব। আমি তো সারা বছর হাঁ করে বসে থাকি তোমাদের ঈদ মোবারকে যাবার জন্য।
তাই তো বড় ভয় লাগে ভাবিজি, তুমি আমি সাত পুরুষ আমরা পাশাপাশি বাস করছি, আমাদের দোল দুর্গা উৎসব মন প্রাণ নেচে উঠে। আর আবার রমজান মাসে আমরা যেমন রোজা রাখি, ঠিক সন্ধ্যাবেলায় ইফতারের সময় তোমাদের গাছের লেবু, নারকেল, কলা কত কিছুই না পাঠিয়ে দাও।
আরে কেন পাঠাবো না ভাই গফুর ভাই, কেন পাঠাবো না? ভাই বলো বন্ধু বলো সবই তো তুমি। এই বাংলাদেশে আমাদের দু ভাইকে কেউ কখনো আলাদা করতে পারবে না।